হাই বন্ধুরা, welcome to my channel Tapasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা এগোতে পেরেছি। তো সকালবেলা ব্রেকফাস্টে রুটি করা হয়ে গেছে, আর বিছানাও গোছানো হয়ে গেছে। এই বিছানা গুছিয়ে নিয়েছি। আর ছোট ছেলে এখনও ঘুমোচ্ছে, দেখাচ্ছে, দেখো ও এখনও ঘুমোচ্ছে। ওকে আজকে স্কুলে পাঠায়নি, কেননা কালকে একটু জ্বর এসেছিলো, শরীর খারাপ ছিল, ওই জন্য আজকে স্কুলে পাঠায়নি। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দেবো। এতক্ষণ অন করিনি, তুই যে কথা বললি বলে অন করে দিলি। সে গোপ চুল করছে দেখ। এটা হচ্ছে ঠাকুর মশাই আমাদের। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই প্রতিদিন মর্নিং ওয়ার্কে যায়, তো ওরা সব ওর বন্ধুরা একটা ব্যাচ টিম তৈরি হয়েছে, সেই টিম নিয়েই যায়।
যার দিন ভালো যায় তার সব ভালো যায়। তার মানে তোমার দিন খারাপ নাকি?
তো এটা সকালের দৃশ্য। আর দুপুরে হচ্ছে আলু ভাজা, ডাল। আর তেমন কিছু করার সময় হয়নি, তাই করতে পারিনি, যেহেতু আজকের একটু বিজি আছি এবং আগামী দিনও বিজি থাকবো একটু। দেখো বন্ধুরা, সুন্দরবনের সকালবেলায় সুন্দর একটা দৃশ্য, যা দেখলে সকালবেলা থেকে মনটা যদি ঠিক থাকে, সারাদিন মেন্টালিটি মন সব কিছুই ঠিক থাকে। আর এই যে দেখো না কি সুন্দর একটা পাতাবাহারির গাছ।
যার দিন ভালো যায় তার সব ভালো যায়।
আর এটা হচ্ছে একটা নদী বাঁধ। নদী বাঁধের উপরে সকালবেলা সবাই গ্রামের দিকে তো যেহেতু গরু ছাগল সব কিছু নিয়ে যায় এই দিক দিয়ে।
তার মানে তোমার দিন খারাপ নাকি? তোলা
আর সূর্য উদয় হচ্ছে।
ছবি তুলবো?
আর এটা একটা বড় ফিশারি, এই ফিশারিতে অনেক মাছ চাষ হয়। আর এটা হচ্ছে আমাদের রায়দিঘির নদী।
ও যা করছিস ও।
নদীর নাম আমি বলতে পারবো না, শুনিনি কোনোদিন কারোর মুখে যে এই নদীটার নাম কি।
ভাই ফোন করতেছে, বলো না ভাই। হ্যাঁ না, নাম্বার নি তোর কাছে।
হ্যাঁ, নলি নদী। ও সরি বন্ধুরা, এই নদীটার নাম হচ্ছে মনি নদী, ঠিক আছে? আজকে সবেই শুনলাম এই নামটা। নামটা কেমন আমাকে একটু জানিও, বা এই নামে কোনোদিন কেউ শুনেছো কি না নদী নাম। তো এই দেখো পিচিংয়ে লাভবে বলে সব ট্রলি ট্রলারে কাজ হচ্ছে। হ্যাঁ, সামনে যেহেতু বর্ষাকাল আসছে, তো ওই জন্য সব ট্রলি ট্রলারের কাজ হবে, হয়ে সব পিচিংয়ে লেবে যাবে আস্তে আস্তে করে। আর কি সুন্দর লাগছে, এটা হচ্ছে একদম আফটারনুন সময়ে। তো এইখানে এসছিলাম, একটু দরকার ছিল বলে এসছিলাম। আর দেখো, আর এই গরম পড়েছে যেহেতু, তো ব্রিজের উপরে বিকেল টাইমটা ভালোই ভিড় হয়। আর নানা রকমের দোকান, আইসক্রিম, ফুচকা, চানা মশলা, পাপড়ি চাট, ঘুগনি, চপ, পেঁয়াজি, যে যেমন চানা মুড়ি। এই যে দেখো ঘুগনি দোকান, আমিও এখান থেকে ঘুগনি নিয়েছি, যেহেতু এর নাম হচ্ছে, সরি বন্ধুরা, রামনাথের ঘুগনি।
তো বন্ধুরা, এখন রাত 11টা বাজে, এতক্ষণ আসতে পারিনি, বিকেল টাইমে একটু এসছিলাম। তো এখন ভিডিওটা এই পর্যন্ত, কতখানি কি কত বড় হয়েছে জানি না, এডিট করার সময় বুঝতে পারবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত ভিডিওটা, টাটা, গুড নাইট। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, love you all. Tata দে, এই টাটা দে।